একটু সাইড দিয়ে দিন ভলেন্টিয়ার ভাই, একটু সাইড দিয়ে দিন। ভাইজান ব্লাড ক্যাম্পের ভিতরে ঢুকছে, আপনারা একটু সাইড দিয়ে দিন। অযথা কেউ ভিতরে ঢুকবেন না, অযথা কেউ ভিতরে ঢুকবেন না। ভিতরে যারা ব্লাড ডোনেট করছেন তাদের অসুবিধা হবে। গেটে ভলেন্টিয়ার হাঁটিয়ে দিন, ভাইজান ঢুকে যাওয়ার পর ভলেন্টিয়াররা গেটটা হাঁটিয়ে দিন, গেটটা বন্ধ করে দিন।
আস্তে আস্তে, বেশি লোক ভিড় করার দরকার নেই।
ভাইজান রক্ত দিয়ে দিচ্ছি, বাড়ি যাচ্ছি।
একটু আস্তে আসুন, একটু আস্তে আসুন।
হ্যালো ভাই, সব সবই আমরা আমাদেরই সব কর্মী ভাই। আমরা যদি একে অপরকে সহযোগিতার হাত না বাড়াই, সহযোগিতা না করি, তাহলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হবে। তাই পূজার সময় এক জায়গায় না হয়ে ভাইজান যখন ডোনারদের সঙ্গে কথা বলতে গেলে ভাইজানকে কথা বলতে দিন, সবাই ফাঁকায় আসুন। আমরা সবাই সকাল থেকে ভাইজানকে তো দেখছি, ভাইজানের কথাও শুনেছি। যদি কারো কোনো পার্সোনালিটি বা এরকম কোনো কথা বলার থাকে তা সেটাও ভাইজান শুনবেন। সবাই ছোট্ট প্যান্ডেলের ভিতরে গিয়ে একসঙ্গে ঘোরাফেরা করা একটা অসম্ভব, খুব সমস্যার একটা সম্মুখীন হতে চলেছি আমরা। সেই জন্য সবাইকে অনুরোধ করবো, সবাই যেন একসঙ্গে প্যান্ডেলের ভিতরে না গিয়ে একটু বাইরে ওয়েট করা, অপেক্ষা করা, যার যার দায়িত্ব দেওয়া আছে সেই দায়িত্বের প্রতি খেয়াল রাখা। সবাই চেষ্টা করবো আমরা আমরা।